চার মাস ধরে বেতন বাকি নারায়ণগঞ্জ রূপগঞ্জের স্টিল মিলের শ্রমিকদের। প্রতিবাদে সড়ক বিক্ষোভ করেন তারা। এতে প্রায় দেড় ঘন্টা বন্ধ থাকে ঢাকা সিলেট মহাসড়কের যান চলাচল। দুপুরে উপজেলার Premier Steel and Rolling Mill P S R M এর সামনে বিক্ষোভ শুরু হয়। এ সময় শ্রমিকরা কারখানাটির ভেতরেও ভাঙচুর চালায়। ব্যাপক ভোগান্তিতে পড়েন ঢাকা সিলেট মহাসড়কে চলাচলকারী দূরপাল্লার যাত্রীরা। পুলিশ ও স্থানীয় রাজনৈতিক নেতাদের আশ্বাসে বিকেল সাড়ে তিনটার দিকে শ্রমিকরা সড়ক থেকে সরে গেলে যোগাযোগ স্বাভাবিক হয়। শ্রমিকদের দাবি, চার মাস ধরে বেতন আটকে রেখেছে স্টিল মিল কর্তৃপক্ষ। ফলে মানবেতর জীবনযাপনে বাধ্য হচ্ছেন তারা। মালিকপক্ষ আশ্বাস দিলেও দ্রুত বেতন দেয়া না হলে বৃহত্তর কর্মসূচির দিকে যাবেন বলে হুঁশিয়ারি দেয় আন্দোলনরত শ্রমিকরা।
বিগত চার মাস থেকে আমাকে বেতন দিচ্ছে না। কোম্পানি আমাকে বলে যে তারিখ দিচ্ছে, ওই তারিখে দিবে। কোম্পানি কিন্তু আমাদের সাথে দেখাও করতেছে না, আমাদের টাকাও দিচ্ছে না।
এই ভিতরে আমরা শোনা যায় কোম্পানি থেকে যে আমাদের বিশ দিনের টাকা দিয়ে আমাদের সবাইকে বিদায় করে দিতে হবে। এটা আমরা এটা কখনো গ্রহণযোগ্য হইতে পারে না। আমাদের আন্দোলন এটা চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের টাকা না দিবে।